ময়নার কাছে সব সত্যি জানতে পেরে অয়নকে উচিত শিক্ষা দিল প্রিন্সিপাল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বোর্ডের মধ্যে প্রফেসরের এরকম একটা ছবি দেখে চমকে যায় প্রফেসর আর বলতে থাকে, এটা কে এঁকেছে, কে এঁকেছে এটা? আর সেখানে লেখা ছিল খারুস স্যার। যা দেখে প্রফেসর আরো রেগে যায়। তখনই অয়ন বলতে থাকে, স্যার এটা ময়না লিখেছিল, আসলে আপনাকে দেখাবে ভেবে এই ছবিটা ময়না এঁকেছিল। তখন ময়না বলতে থাকে, মিথ্যে কথা স্যার, মিথ্যে কথা, ও মিথ্যে কথা বলছে, আর তাছাড়া আমি তো চক ধরিই নি, এই দেখুন আমার হাত। এই বলে ময়না হাত দেখালেই দেখা যাবে দুই হাতেই ভরা চক থাকে। তখনই ময়না চমকে যায় আর পিছু দিকে তাকিয়ে অন্য একটা মেয়ের দিকে তাকিয়ে থাকে ময়না। তখনই ময়নার মনে পড়ে যায় যে সেই মেয়েটা ময়নার হাত ধরে নেচেছিল। তখনই ময়না বলতে থাকে, তুমিও? তারপরে প্রফেসর রেগে যায় আর প্রফেসর রেগে সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে প্রফেসর চলে গেলে ময়না অয়নকে বলতে থাকে, কেন করলা এসব, কেন করলা? ও এই জন্যই বন্ধুত্বের নাটক করলা আমার সাথে, এরকম ভাবে আমারে ফাঁসানোর লেগে আমি এমন কি ক্ষতি করছি তোমগো, কি ক্ষতি করছি কও, কি ক্ষতি করছি? তখনই অয়ন হাসতে থাকে আর বলতে থাকে, এটা তো সবেমাত্র শুরু ধানসিঁড়ি। তখনই ময়না চমকে যায়। তারপরেই পিয়ন এসে ময়নাকে বলতে থাকে, ধানসিঁড়ি চক্রবর্তী আছে, প্রফেসর ডাকছে। তখনই ময়না সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে অয়নরা সবাই হাসতে থাকে। তখনই ময়নার বন্ধুরা বলতে থাকে, অয়ন তুমি কিন্তু এটা খুব বড় ভুল করেছো, ময়নার সঙ্গে এরকম অন্যায় তুমি করতে পারো না, আমরা সত্যিটা বলবো, ময়নার সঙ্গে তুমি যেটা করেছো আমরা সত্যিটা বলবো। তখন অয়ন বলতে থাকে, দেখ আমার সঙ্গে একদম লাগতে আসবি না, বুঝতে পেরেছিস? আমি যে কে সেটা আগে জেনে নে, তারপরে আমার সঙ্গে লাগতে আসবি। তখনই ময়নার দুজন বন্ধু বলতে থাকে, তোর সঙ্গে লাগতে আসলে কি বলবি, কি করবি তুই, কি করবি, কিচ্ছু করতে পারবি না, আমরা যেটা সত্যি সেটাই বলবো। তখনই অয়ন ওদের উপর রেগে যায়। আর ওইদিকে দেখা যাবে রৌদ্রকে ফোন করে প্রিন্সিপাল, ফোন করে বলতে থাকে, রৌদ্র দাশগুপ্ত আপনি একটু কলেজে আসতে পারবেন? তখনই রৌদ্র অবাক হয়ে যায়, বলতে থাকে, কেন স্যার, কিছু হয়েছে? তখনই প্রফেসর বলতে থাকে, তেমন কিছুই না, একটা কারণের জন্যই আপনাকে আসতে বলছে, আপনি কি আসতে পারবেন? তখন রৌদ্র বলতে থাকে, ময়নার শরীর ঠিক আছে তো, মানে ধানসিঁড়ির শরীর? তখন প্রফেসর বলে, শুনুন, এটা না মেডিকেল কলেজ, কোনো অসুস্থ কারণ হলে তাহলে যে আপনাকে আমরা ডাকতাম না সেটা ভালো করে জানেন আপনি। তখনই রৌদ্র বলতে থাকে, না না স্যার সরি, আসলে আমি ভাবলাম কিছু, আচ্ছা ঠিক আছে আমি আসছি। এই বলে রৌদ্রর কলেজের দিকে আসতে থাকে। ওইদিকে ময়না প্রিন্সিপালকে বলতে থাকে, স্যার আমি তো বলছি আমি কিছু করিনি, ওই তো অয়ন। তখনই প্রফেসর বলতে থাকে, চুপ করো তুমি, চুপ করো, সমানে মিথ্যে কথা বলে যাচ্ছ। তখনই রৌদ্র সেখানে চলে আসে, এসে বলতে থাকে, স্যার আসবো? তারপর রৌদ্র আসলে বলতে থাকে, স্যার কি হয়েছে? তখন প্রিন্সিপাল বলতে থাকে, আসলে রৌদ্রর একটা কাণ্ড হয়ে গেছে, ময়না এই প্রফেসরের একটা অদ্ভুত রকম ছবি এঁকে তারপরে ক্লাসে নাচ করছিল। তখন এই কথা শুনে রৌদ্র চমকে যায়, বলতে থাকে, স্যার আপনি কি বলছেন, ধানসিঁড়ি এই কাজ করেছে? না না, ধানসিঁড়ি এই কাজ কখনো করতে পারে না, কখনোই না, কারণ ওর বাবা একজন শিক্ষক, ও শিক্ষককে কোনোদিনও অসম্মান করতে পারে না, আর শিক্ষক কেন, ও অন্য কাউকে কখনো অসম্মান করতে পারে না। তখন এই কথা শুনে প্রফেসর বলতে থাকে, ও আচ্ছা, আপনি ওকে লাই দিচ্ছেন তাই না, মাথায় তুলছেন, সেজন্যই তো ও এসব করার সাহস পায়। তখন রৌদ্র বলতে থাকে, না না স্যার আপনি ভুল করছেন, আমি ওকে সাহস দিচ্ছি না, আর আমি ওকে প্রশ্রয় দিচ্ছি না। আসলে ময়নাকে আমি ভালো করে চিনি, ও এরকম করার মেয়েই নয়, বুঝতে পেরেছেন? তাই তো আপনাকে এই কথাটা বললাম আমি। তখনই ময়না বলতে থাকে, স্যার আমি বলছি তো আমাকে ওরা ফাঁসিয়েছে, আমি এসব কিচ্ছু করিনি, কিচ্ছু করি না আমি। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, আচ্ছা ধানসিঁড়ি তুমি বলো তো কি হয়েছিল? তখনই ময়না সবটা খুলে বলে আর বলতে থাকে, স্যার আমার কথা একটু বিশ্বাস করুন, আমি এসব কিছু করিনি, কিচ্ছু করিনি আমি। তখনই এ কথাতে রুদ্র বলতে থাকে, হ্যাঁ স্যার, আসলে ওই অয়ন নামের ছেলেটা কালকেও কিন্তু ময়নাকে খুব বিরক্ত করেছিল, ওকে অনেক অপমান করেছিল, সেটা কিন্তু ময়না আমাকে বলেছিল। তারপরেই ময়না বলতে থাকে, স্যার ক্লাসে গিয়ে জিজ্ঞাসা করলেই তো হয়, সবাই তো আর অয়নের হয়ে কথা বলবে না। তখন প্রফেসর এই কথা শুনে বলতে থাকে, না ক্লাসে যাওয়ার কোনো দরকার নেই, তুমি শিখিয়ে দিবে যে প্রিন্সিপাল কি করবে না করবে। তখনই ময়না বলতে থাকে, না না স্যার, আসলে সবাই তো আর অয়নের হয়ে কথা বলবে না, ক্লাসে গেলেই তো বোঝা যাবে যে আমি কি করেছি কি করিনি। তখন প্রিন্সিপাল বলতে থাকে, ঠিক আছে তাহলে চলো ক্লাসেই চলো। এই বলে ওরা ক্লাসে যেতে থাকে। ওইদিকে দেখা যাবে মেজবাবু খুব রেগে থাকে। তখনই মেজমা বলতে থাকে, আচ্ছা তুমি কেন এখানে রাগ করে বসে আছো বলো তো? আচ্ছা বুঝলাম ময়না না হয় এটা করেছে ঠিক আছে, কিন্তু তুমিও তো কাণ্ডজ্ঞানহীন, তুমি কেন তোমার নিজের জিনিস ঠিক করে রাখতে পারোনি? তখন ওইদিকে বড় মা সবটা শুনতে থাকে। তারপরে মেজবাবু বলতে থাকে, আমি আমার জিনিস ঠিক গুছিয়ে রেখেছিলাম, বুঝতে পেরেছো? তখনই মেজমা বলতে থাকে, আচ্ছা ময়নাকে তো তুমি বারণ করতে পারতে, বারণ করতে পারতে না? তখন মেজবাবু বলতে থাকে, আমি ময়নাকে বারণ করেছিলাম, ময়না কারো কথা শুনলে তো, ময়না তো আমার কোনো কথাই শুনলো না। ময়নাকে আমি বারবার বললাম, দেখ আমি জরুরি একটা কাজ করছি, আমার এখন উঠতে ইচ্ছে করছে না, আমি উঠবো না, কিন্তু ময়না আমার কথা শুনেছে? ময়না আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, তাহলে আমি কি করব? তখনই মেজমা বলতে থাকে, আচ্ছা সেজন্য রাগ করে কি হবে, আর ওর না হয় ক্লাসে গন্ডগোল হয়েছিল সেজন্য মনটা খারাপ ছিল, মেয়েটা এরকম একটা কাণ্ড করেই ফেলেছে সেজন্য রাগ করে থাকবে? তখনই বড় মা বলতে থাকে, আহ মেজো থাক না এসব কথা। আচ্ছা মেজো তুমি তো বুঝতে পারো তাই না, তুমি প্লিজ এরকম করো না, যা হওয়া তো হয়ে গেছে। তখনই মেজবাবু বলতে থাকে, হ্যাঁ তাই তো, যা হওয়া তো হয়ে গেছে। তখন বড় মা বলে, দেখো ময়নাকে যদি তুমি কাছের মানুষ মনে করে থাকো, তাহলে নিজেদের লোক যদি কোনো ভুল করে ফেলে, কোনো ক্ষতি হয়ে যায় তার জন্য তো তাকে ক্ষমা করে দেওয়া উচিত তাই না? আর তুমি সেজন্য না খেয়ে থাকবে বলো তো? তখনই মেজবাবু বলতে থাকে, বৌদি আমার তো এই সময় আসার কথা ছিল না, নেহাতি একটা গন্ডগোল হওয়াতে আমি চলে এসেছি, তার জন্যই তো। তখনই বড়মা বলতে থাকে, চলে যখন এসেছো কিছু একটু মুখে দিয়ে নাও। তখন মেজবাবু বলতে থাকে, না বৌদি আমি খাবো না, এখন আমি খাবো না, প্লিজ আমাকে সেদো না, তুমি মনে করো যে আমি আসিনি, বুঝতে পেরেছো? তখন এই কথা বললে বড় মা খুব মন খারাপ করে। ওইদিকে মেজমা খুব খুশি হয়ে যায়, মনে মনে খুব হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে ময়নাকে নিয়ে প্রিন্সিপাল ক্লাসরুমে আসে, এসে বলতে থাকে, অয়ন কি হয়েছিল বলো তো? তখনই ময়না বলতে থাকে, স্যার অরে জিগাইবেন তাহলে তো আমি মিথ্যা কথাই কইব। তখনই প্রফেসর বলতে থাকে, প্রিন্সিপাল কাকে জিজ্ঞাসা করবে সেটাও কি তোমাকে জিজ্ঞাসা করবে?
তখন রৌদ্র বলতে থাকে, ময়না তুমি চুপ করবে, তুমি চুপ করো না। তখন ময়না বলতে থাকে, কেন চুপ করবো আমি বলেন তো ডাক্তারবাবু, আমি তো কিছু করি নাই, ওরা শুধু শুধু আমার ফাঁসাইতাছে। তখন অয়ন ময়নার নামে মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলতে থাকে। তারপরে প্রিন্সিপাল বলতে থাকে, আচ্ছা। আর তখনই আরেকটা মেয়েকে দাঁড় করালেও ময়না বলতে থাকে, স্যার ওরা মিথ্যা কথা কইব, অয়নের মতোই অয়নের হয়েই কথা কইব, আমি আপনার কইতাছি, কারণ আমার হাতে চক্ষান্ত অয়ই লাগাই দিছে, সব মিথ্যা কথা কইব। তখন রৌদ্র বলে, ময়না তুমি চুপ করো না প্লিজ, ওদেরকে কথা বলতে দাও। তখন ময়না বলতে থাকে, কেন আমি চুপ করবো ডাক্তারবাবু, ওরা সবাই আমারে মিল্লা ফাঁসাইতাছে। তখনই অয়নের আরেকটা বন্ধু দাঁড়িয়ে বলতে থাকে, স্যার ময়না কিন্তু আমাদের রীতিমতো অপমান করছে। তখন ময়না বলতে থাকে, অপমান করতেছি? তোমরা যে সবাই শার্ট বাইধা আমারে অপমান করতেছো তাইলে? তখনই দেখা যাবে প্রিন্সিপাল বলতে থাকে, আচ্ছা ময়না তাহলে তুমি বলো আমি কাকে জিজ্ঞাসা করব? তখন ময়না নিজের বন্ধুদের কাছে নিয়ে যায় আর বলতে থাকে, স্যার আপনি অগো জিজ্ঞাসা করেন, ওরা তো অন্তত সত্যি কথা কইব। তখনই সে মেয়ে আর ছেলেটা মনে মনে ভাবতে থাকে যে অয়ন ওদেরকে শাসিয়েছিল যে অনেকটা দিন ওদের সাথে ক্লাস করতে হবে, তাহলে কিন্তু তোদেরকেও ফাঁসিয়ে দেবো। সেই কথা ভেবে ওরাও ময়নার নামে মিথ্যে কথা বলে। তখন ময়না শুনে কান্না করতে থাকে আর বলতে থাকে, তোমরাও আমার নামে মিথ্যে কথা কইলা, অয়নের হইয়া আমারে ফাঁসাইলা। তারপর রৌদ্র বলতে থাকে, স্যার আমি কি জিজ্ঞাসা করতে পারবো? তখন প্রিন্সিপাল স্যার বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ। তারপর রৌদ্র এগিয়ে যায় বলতে থাকে, আচ্ছা তোমরা যা বলতেছো সত্যি বলছো? তখনই সে ছেলে আর মেয়েটা বলতে থাকে, হ আমরা যা করতেছি সত্যি করতেছি। যা শুনে ময়না খুব কষ্ট পায়। তারপর ছুটে ক্লাসরুম থেকে বেরিয়ে চলে যায় আর রৌদ্ররও ময়নার পিছন পিছন যেতে থাকে। ওইদিকে প্রিন্সিপাল তখন সেই ছবিটা ব্ল্যাকবোর্ড থেকে মুছে দিয়ে প্রফেসরকে বলতে থাকে, ঠিক আছে এবার ক্লাস করেন মিস্টার সেন, বাকিটা আমি দেখছি। তারপর দেখা যাবে ডক্টর সেনকে অয়ন বলতে থাকে, আচ্ছা স্যার আপনি ক্লাস করুন না, আপনার ক্লাস করার জন্য আমরা তো আগ্রহী আছি, আর তাছাড়া ধানসিঁড়ির সাথে রাগ করে আপনি কেন ক্লাস করাবেন না? তখনই প্রফেসর সেন ক্লাস করাতে থাকে। ওইদিকে ময়না বাহিরে গিয়ে খুব কষ্ট পেতে থাকে। তখন রৌদ্র বলতে থাকে, ময়না কি হয়েছে? তখন ময়না বলতে থাকে, দেখেছেন ডাক্তারবাবু ওরা সবাই আমারে ফাঁসাইলো, আমি তো কোনো ভুল করি নাই, তাহলে কেন আমার সাথে এরকম হইতাছে? তখন রৌদ্র বলতে থাকে, ময়না আমি তো তোমাকে বিশ্বাস করি, তুমি যে মিথ্যে বলছো না সেটা তো আমি জানি, তাহলে? তখন ময়না বলতে থাকে, সত্যি আমারে আপনি বিশ্বাস করেন? তখন রৌদ্র বলে, হ্যাঁ ময়না আমি তোমাকে বিশ্বাস করি, আচ্ছা চলো আজকে ক্লাস করতে হবে না, আজকে তোমাকে নিয়ে আমরা ঘুরবো ফিরবো আর আমাদের মধ্যে ফুচকা প্রতিযোগিতা হবে, ঠিক আছে, ঝাল ফুচকা। তারপরে এই বলে ময়নাকে নিয়ে বেরিয়ে যায় রৌদ্র। ওইদিকে অয়ন গুঞ্জাকে ফোন করে সবটা জানাতে থাকে আর খুব খুশি। তারপরে দেখা যাবে ময়না রুদ্রর ঘুরে বাড়িতে গেলেই সবার মুখ দেখে অবাক হয়ে যায় ময়না। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।